পরীক্ষার হলে অনেক সময় আমরা পাশের পরীক্ষার্থীর সাথে কথা বলি, অন্যজনের খাতা দেখে দেখে লেখার চেষ্টা করি, বেঞ্চে লিখে রাখি বা নকল করি। আবার অনেক সময় শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করি। অনেক সময় কিছু পরীক্ষার্থী এমন ভাব করে যেন এগুলো কোনো অপরাধ না। তারা মনে করে পরীক্ষার হলে একটু আধটু দেখাদেখি করলে কিছু হয় না। কিছু কিছু শিক্ষার্থী মনে করে দেখাদেখি করে লেখা যেন তাদের অধিকার। কেউ কেউ হাতে লিখে রাখে, কেউ বা গোপন জায়গায় লুকিয়ে রাখেন নকল, সুযোগ বুঝে বের করে লিখে ফেলে। কিন্তু এগুলো করা যে অপরাধ এবং ধরা পড়লে কি শাস্তি হতে পারে সে সম্পর্কে অনেকেরই ধারণা নেই। ধারণা থাকলে আমরা নিশ্চয়ই এসব কর্মকাণ্ড থেকে বিরত থাকতাম। কলেজ অফ নলেজের আজকের ভিডিওতে আমরা জানব পরীক্ষার হলে কি কি কাজ করা যাবে না এবং সেসব নিষিদ্ধ কাজ করলে তার জন্য কি কি শাস্তি নির্ধারিত রয়েছে সে সম্পর্কে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। পরীক্ষা কক্ষে অপরাধের মাত্রা বিবেচনা করে সেগুলোকে ক, খ, গ, ঘ ইত্যাদি বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথমে আমরা দেখব ক শ্রেণীভুক্ত অপরাধ ও তার শাস্তি। এক, পরীক্ষা কক্ষে একে অন্যের সঙ্গে কথা বলা বা কথা বলে লেখা। দুই, কেন্দ্র কর্তৃক সরবরাহকৃত প্রশ্নপত্র, উত্তরপত্র ইত্যাদি ছাড়া অন্য কোনো প্রকার লিখিত বা মুদ্রিত যে কোনো প্রকার দোষণীয় কাগজপত্র সঙ্গে রাখা বা তা দেখে নকল করা। তিন, ডেস্কে বা বেঞ্চে, হাতে, কাপড় বা অন্য কোথাও পিছনের অথবা পাশের অথবা সামনের দেয়ালে অথবা স্কেলে কিছু লেখা থাকা। চার, লিথোকোড পরিবর্তন করা। পাঁচ, অন্যের লেখা উত্তরপত্র দেখে নকল করা এবং ইচ্ছাকৃতভাবে কেউ উত্তরপত্র দেখাচ্ছে এমন প্রমাণিত হলে তার বিরুদ্ধেও সমান শাস্তির সুপারিশ করতে হবে। ছয়, পরীক্ষা কক্ষে যে কোনো ধরনের অপরাধ করতে সাহায্য করা। সাত, মোবাইল বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে থাকা। এই সাত ধরনের অপরাধকে ক শ্রেণীভুক্ত করা হয়েছে এবং এর শাস্তি হচ্ছে ওই বছরের পরীক্ষা বাতিল। এবারে আমরা দেখব খ শ্রেণীভুক্ত অপরাধগুলো কি। আট, উত্তরপত্রে প্রশ্নপত্র সম্পর্ক বিবর্জিত আপত্তিকর কিছু লেখা অথবা অযৌক্তিক মন্তব্য বা অনুরোধ করা। নয়, পরীক্ষা কক্ষে বাধা বিঘ্ন সৃষ্টি করা বা গোলযোগ করা। দশ, দোষণীয় কাগজপত্র কক্ষ পর্যবেক্ষককে না দিয়ে তা নাগালের বাইরে ফেলে দেয়া বা গিলে খাওয়া। এগারো, একই উত্তরপত্রে দুই রকম বা দুই ব্যক্তির হাতের লেখা থাকা। আট থেকে এগারো পর্যন্ত অপরাধগুলো খ শ্রেণীভুক্ত এবং এর শাস্তি হল ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী এক বছরের জন্য পরীক্ষা দেওয়ার অনুমতি পাবে না। গ শ্রেণীভুক্ত অপরাধ।
বারো, প্রশ্নপত্র বা সাদা উত্তরপত্র বাইরে পাচার করা। তেরো, কক্ষ পর্যবেক্ষক বা সংশ্লিষ্ট অন্য কোনো কর্মকর্তা বা কর্মচারীকে গালাগালি বা ভীতি প্রদর্শন করা। চোদ্দ, কক্ষ পর্যবেক্ষকের নিকট উত্তরপত্র দাখিল না করে পরীক্ষা কক্ষ ত্যাগ করা। পনেরো, রোল নম্বর পরিবর্তন করা, পরস্পর উত্তরপত্র বিনিময় করা অথবা অন্যায়ভাবে হস্তক্ষেপ করা। ষোলো, কেন্দ্র কর্তৃক সরবরাহকৃত মূল উত্তরপত্রের পাতা পরিবর্তন করা। বারো থেকে ষোলো হচ্ছে গ শ্রেণীভুক্ত অপরাধ। এই অপরাধের শাস্তি হচ্ছে ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী দুই বছরের পরীক্ষা দেওয়ার অনুমতি পাবে না। এবারে ঘ শ্রেণীভুক্ত অপরাধ। সতেরো, পরীক্ষা কক্ষে, কেন্দ্রের প্রাঙ্গণে বা কেন্দ্রের বাইরে কোনো কক্ষ পর্যবেক্ষককে বা সংশ্লিষ্ট অন্য কোনো কর্মকর্তা কর্মচারীকে আক্রমণ করা বা আক্রমণের চেষ্টা করা, অস্ত্র প্রদর্শন করা। আঠারো, পরীক্ষার্থী কর্তৃক পরীক্ষা ভবনের বাইরে অন্যের দ্বারা লিখিত উত্তরপত্র বা লিখিত অতিরিক্ত উত্তরপত্র দাখিল করা। উনিশ, পরীক্ষার্থী নিজের পরীক্ষা দিতে অন্য ব্যক্তিকে নিযুক্ত করা। বিশ, নিয়ম বহির্ভূতভাবে পরীক্ষায় অংশগ্রহণ করা। সতেরো থেকে বিশ পর্যন্ত অপরাধগুলো হলো ঘ শ্রেণীভুক্ত। আর ঘ শ্রেণীভুক্ত অপরাধের শাস্তি হলো ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী তিন বছরের জন্য পরীক্ষা দেওয়ার অনুমতি পাবে না। এখানে একটা বিষয় লক্ষণীয় যে নকল করার চেয়ে দায়িত্বরত শিক্ষক কর্মচারীদের সাথে অসদাচরণের শাস্তির মাত্রা বেশি রাখা হয়েছে। তাই পরীক্ষা কক্ষে উপর্যুক্ত অপরাধগুলোর কথা মনে রেখে যথাযথভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়া উচিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।